কেমন আছো বন্ধুরা? দেখো বাসন মাজতে চলে আসলাম। কত বাসন দেখো, এই বাসনগুলো মেজে তারপরে দেখো কত কাচতে বের করেছি, এক গাদা কাচতে বের করেছি। ওগুলোকে সব কাচতে হবে, শীতের পোশাক। আর প্রত্যেকদিন প্রত্যেকবারই সপ্তাহে ডায়ালিসিস থাকে বুধবারে, তারপরে ধরো পরের পর দুদিন গ্যাপ থাকে, ভাবি যে বৃহস্পতিবার দিনটা বিশ্রাম নেব। বিশ্রাম, এই যে বিশ্রাম দেখতে পাচ্ছ, এই চান করে উঠতে উঠতে বিকেল 4টে বাজবে। এই বাসন মাজবো, ঘর মুছবো, তারপরে এই যে কাছাকাছি করব, রান্না করব, তোমাদের দাদাভাই সব কিছু করে দিতে হবে। তারপরে তো একটা একটা করে তো করবো, আমি তো আর মেশিন না বলো। দেখতে পাচ্ছ তো, এই হচ্ছে গিয়ে কপাল, একে বলে কপাল, কপালের নাম গোপাল। আমার হচ্ছে কপাল। প্রত্যেক দিনই ভাবি যে বৃহস্পতিবার দিন বিশ্রাম নেবো, বিশ্রাম আর হলো না। এই যে সংসার করতে করতেই শেষ। সংসার জ্বালা বড় জ্বালা, ঘন্টু বাবা রে, ঘন্টু সোনা, ঘন্টু সোনা রে, নাকো।